সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দকে নিয়ে করা মন্তব্যের প্রতিবাদে নোয়াপাড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের প্রতিবাদ মিছিল নোয়াপাড়ায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্য বিজেপি সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দকে নিয়ে করা মন্তব্যের প্রতিবাদে নোয়াপাড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আয়োজিত হল নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত উত্তর ব্যারাকপুর পৌরসভার সদরবাজার এলাকায়। এই মিছিল ব্যারাকপুর বিশেষ সংশোধনাগারের সামনে থেকে শুরু হয়ে সদর বাজার সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে। মঙ্গলবার আয়োজিত এই মিছিলে উপস্থিত ছিলেন নোয়াপাড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রসূন সরকার, কার্যকরী সভাপতি মোহাম্মদ সাব্বির, নোয়াপাড়া শহর 1 তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ বোস, নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব সিং, নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি কাশীনাথ সাহা, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা অঞ্জয় কোনাই, তৃণমূল কংগ্রেস নেতা রানা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এই দিন মিছিলের শুরুতে ফুটবল খেলে সুকান্ত মজুমদারের করা মন্তব্যের প্রতিবাদ জানানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রসূন সরকার জানান,
এটি একটি ধিক্কার মিছিল। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের সভাপতি সুকান্ত মজুমদারের একটি উক্তি স্বামী বিবেকানন্দকে নিয়ে, যেই মানুষটি হিন্দু ধর্ম এবং বেদান্ত দর্শনের সার্বজনীন এবং শ্রেষ্ঠ নেতৃত্ব দেওয়া লোক, সেই মানুষটিকে ব্যঙ্গ করে তার একটি তকমা লাগানো, তিনি বামপন্থী কিনা বা কোন পন্থায় বিশ্বাস করত, সেইভাবে ব্যঙ্গ করাটার প্রতিবাদে আজকে তৃণমূল যুব কংগ্রেস সারা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল করছে, ধিক্কার মিছিল করছে।
বিবেকানন্দকে অপমান করা হলো কেন? বিবেকানন্দকে অপমান করা হলো, বিবেকানন্দকে অপমান করা হলো কেন? বিজেপি জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল যুব কংগ্রেস।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।